রিজেক এমন একটা জিনিস, আল্লাহ যখন যেভাবে যেই স্থানে চাইবে আপনার রিজেক সেখানেই লেখা থাকবে। তাই হয়তোবা বোনের বাসায় এই ভাইরাল রেসিপি খাইতে গিয়ে এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত যখন ঠিক 12:30 তখনই দুই বোনের মাথায় ভূত চাপে যে আজকে রাতেই আমরা সেই ভাইরাল ডিম রেসিপিটা করে খাবো।
আসলে
আসলে ডিম আমার অনেক বেশি পছন্দের, আর আজ খাই কাল খাই করতে করতে আজ পর্যন্ত এই ভাইরাল ডিম রেসিপিটা আমার ট্রাই করাই হয় নাই। ওদিকে আবার শুনলাম মিতু নাকি এখন পর্যন্ত এই রান্নাটা করে নাই। আসলে আমরা যারা সংসারে অন্যদের পছন্দের খাবার রান্না করে তাদেরকে সবসময় খুশি করার চেষ্টা করি, দেখা যায় যে নিজেদের পছন্দের খাবারটাই আমরা আস্তে আস্তে করে খাওয়া হয় না, অলসতা লাগে।
তাই
গতবার যখন ওর বাসায় গিয়েছিলাম রাত 12:30টায় আমরা দুইজন মিলে এই রেসিপিটা বানাই আর বাসার সবাই মিলে অনেক বেশি মজা করে খাই। তবে মজা করে খাওয়ার জিনিস যে আপনি সবসময় মজা করেই খাইতে পারবেন এমন বিষয়ও না। এমন একটা অবস্থার মধ্যে পড়েছিলাম, সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে বুঝবেন না। এদিকে আমি শসা ছিলে নিচ্ছিলাম, সাথে পেঁয়াজও এগুলোও দিতে হবে। আর ওদিকে ও ধুয়ে পরবর্তীতে আবার এগুলোকে গ্রেটার কুচি করে নিচ্ছে। শসাটা খুব বেশি কুচি হয়ে গেছিলো, যার কারণে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিটা পরবর্তীতে আমরা দুই বোন আবার মিলেমিশে জুস হিসেবে খেয়ে নিয়েছি। পানি সহ শসাটা দিলে তখন ওই চাটনিটা খেতে অতটা বেশি ভালো লাগবে না, অনেক বেশি পানি ছেড়ে দিবে। আর শসার জুসটা তো অনেক বেশি উপকারী, তাই দুইজনে ভাগাভাগি করে খেয়ে নিয়েছি। কাজটাও ভাগাভাগি করে করছি। ও শসা আর পেঁয়াজটা কেটে নিল, ওদিকে ডিমটাও আমি ছিলে নিচ্ছিলাম। আর ডিমের খোসা ছাড়াতে গেলে সবসময় একটা ভয় কাজ করে যে খোসাটা মনে হয় ভালোভাবে উঠবে না।
আর
আর এই রেসিপিতে ক্লিনভাবে খোসা ওঠাটা খুবই ইম্পর্টেন্ট। তবে ভাগ্য ভালো, ডিমগুলোর তেমন কোনো কিছু হয়নি।
যেহেতু
যেহেতু ভাইরাল রেসিপি, আর একটা ডিম খেয়ে নাকি কারোরই ভালো লাগে না, এটা নাকি একসাথে 3-4টাও পর্যন্ত খেয়ে ফেলা যায়, তাই আমরা ডিমের পরিমাণ বেশিই নিয়েছি। আর বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলোর জোগাড় জানতিও করে নিয়েছি। ডিম তো লাগবে, যেহেতু ডিমের ভাইরাল রেসিপি, তার সাথেও লাগবে কুচি করা শসা, পেঁয়াজ, শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ, টমেটো সস, কাসুন্দি, সরিষার তেল, এছাড়াও মেইন উপাদান যে তেঁতুলের চাটনি।
টমেটো
তবে ডিমগুলো একটু হাফ বয়েল সিদ্ধ হলে মানে ভেতরের কুসুমটা একটু ক্রিমি ক্রিমি থাকতে হতো, কিন্তু আমাদের ডিমগুলো পুরাটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে।
তবে
তবে ব্যাপার না, যেহেতু আমরা আমরাই খাবো, আর নেক্সট টাইম হয়তো বা আরও একটু বেশি পারফেক্ট করার চেষ্টা করব। প্রথমবার একটু তো এমন অমন হবেই, এটা কোনো বিষয়ই না। ওদিকে আমি সব কিছু মেখে মুখে নিচ্ছিলাম, চাটনিটা সব উপাদান একসাথে দিয়ে মরিচের পরিমাণ একটু খেয়াল রাখছিলাম, খুব একটা বেশি যেন ঝাল না হয়। তবে এই খাবারটা কিন্তু একটু মনে হয় ঝাল ঝাল হলেই ভালো লাগতো, খুব বেশি ঝালের চিন্তায় একটু অল্প পরিমাণে ঝাল হয়ে গিয়েছে। আর আমরা যারা ব্লগিং করি তাদের একটাই তো কাজ, যে কোনো জায়গায় ঘুরতে গেলে বা খেতে গেলে সেটা ভিডিও করা আর সেটাই আপনাদের সাথে শেয়ার করা।
ছিল।
তো আমি চাটনিটা বানিয়ে নিচ্ছিলাম, মিতু তার ভিডিওর জন্য ক্লিপ নিচ্ছিল, পাশাপাশি ভাইয়া টেস্ট করে দেখছিল চাটনিটা ঝাল বা লবণটা ঠিক আছে কিনা। সবাই মিলে এত রাতে অপেক্ষা করছি এই ভাইরাল রেসিপিটা সবাই একসাথে ট্রাই করব বা খাবো। আর মিতু এখানে সবগুলো ডিম আমাকে কেটে দিয়েছে, আর এভাবে ফাঁকা করে চাটনিটা এর ভেতর দিয়েই খেতে হবে। আর যখন এই চাটনিটা দিব ঠিক সেই সময়তেই কারেন্টটাও চলে যায়। এই অবস্থাতে যদি কারেন্ট চলে যায় তাহলে আর কি করার আছে, ওই অবস্থাতেই সব কিছু রেডি করছিলাম। যদিও ওই দিন প্রচণ্ড পরিমাণে কারেন্ট আমাদের বিরক্ত করেছে, কিন্তু এই সময় খুব একটা বেশি সময় ধরে কারেন্ট ছিল না। আর প্রথমেই আমরা ভাইয়ার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম আসলে এইটা খেতে কেমন লাগছিল।
ভাইয়া তো প্রথম বাইটেই বলছিল যে
এইটা খেতে এতটাই মজা যে যারা আসলে ডিম সিদ্ধ খেতে পছন্দ করে না, চাইলে শুধু এই চাটনিটার জন্যই একসাথে 3-4টা ডিমও খেয়ে ফেলতে পারবে। তাই ভাইয়াকে আমরা বলছিলাম যে আপনি যে কয়টা খেতে পারেন আগে আপনি খান, দেন আমরা খাবো।
ভাইরাল
ভাইরাল এই ডিম মশলার আসলে মেইন পার্টটা হলো এই চাটনিটা। এই চাটনিটার কারণেই এটা আসলে গেম চেঞ্জার হিসেবে কাজ করছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথেই সব কিছু একসাথে ব্লাস্ট করছিল। আর ভাইয়া অনেক মজা করে খাচ্ছিল দেখে আমরা বলছিলাম আপনি যে কয়টা পারেন সে কয়টা আগে খেয়ে নেন, দেন আমরা খাবো। এরপরে আমি, মিতু, হিয়া সবাই মিলে ট্রাই করছিলাম। আর হুর আর আরিয়ান ঘুমিয়ে পড়েছিল, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর খেতে সত্যিই অনেক বেশি ভালো লাগছিল। তবে এই খাবারগুলো ওই যে বললাম একা একা খেতে কখনোই ভালো লাগবে না, সবাই একসাথে মিলে খাচ্ছিলাম। ভাইয়া তো একাই 3টা খেয়ে ফেলেছে, আমরাও দুইটা দুইটা করে খেয়েছি। তবে একসাথে চাইলে আরো বেশি ডিম সিদ্ধটা খাওয়া যেত এই চাটনি দিয়ে, যেহেতু ভাইরাল রেসিপি এমনি এমনি তো আর ভাইরাল না। তো খাওয়া দাওয়া শেষ করে সারা রাত বোনের সাথে অনেক গল্প করে সকালে উঠে দেখে আবার সে পরোটা আর ডিম পোস্ট করেছে।
Here school আছে আর আমার নিজের সংসারেও আমাকে তো ফিরে যেতেই হবে। কোথাও আসতে তো এমনিতে ভালোই লাগে, কিন্তু খারাপ লাগে তখনই যখন মনে হয় যে সত্যিই যার যার জায়গায় তাকে ফিরে যেতেই হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।